ইল বাবা।
হক মাওলা।
বৎস, বাড়ি বাড়ি যে কি আমাদের সন্ধান দিছো, আমাদের যে রোগীর বলছো যে আমরা এখানে আছি?
জি বাবা।
হয়তো রোগী অবশ্যই আসবে। একটু জিকির ফিকির তো। আল্লাহ, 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, একটু দোয়া নেই।
ইল বাবা।
ছিল বাবা।
হক মাওলা।
কি তোমার সমস্যা কি বৎস?
30 বছর 3 দিন বয়স, কিন্তু বিয়ের দেখা গেল না।
এখনো তোমার বিয়ে হয় না?
হলো না কাকা।
তোমার সমস্যা কি আমি কমু?
বলেন।
30 সেকেন্ডের ভিতরে আমার একটু ভাবে যাওয়া লাগবে। ইল বাবা।
হক মাওলা।
বৎস, তোমার তো বিয়ার বরাত কই রাখছে। তোমার এই যে আপন লোকে করছে, তুমি যাতে বিয়ে শাদী না হতে পারো, আজীবন জানি চিরকুমার হইতে হয়, এই কারণে এই কাজটা করছে। কোনো সমস্যা নাই, তুমি সঠিক জায়গায় ইয়ে করছো।
ঠিক আছে বাবা, আপনি একটা দেখেন।
এখন তোমার দেখতে আছি, তোমার দেখা যায় বর্তমানে 1001 টাকা তুমি নগদ দেবা, আর যদি তোমার বিয়ে হয়ে যায় তোমার বেশি কিছু দেওয়া লাগবে না, একটা ছাগল দেবা।
ছাগলই দিলাম, টাকা পয়সা হবে না এখন, টাকা আপনার যা লাগে পরে দেখা যাবে।
আর খরচা কম বেশি দেওয়া লাগবে তাবিজ নিতে হইলে।
তাহলে দিলাম আপনি।
দাও দাও, বাইর করো, বাইর করো। বাবা।
হক মাওলা।
সারা বছর হাতের মুঠে রাখো, হাতের মুঠে রাখো। ইল বাবা।
হক মাওলা।
দাও দাও, কে জানি দেখে না, দাও সাপনিশি দাও। তুমি 30 দিনে কোনো বাগান ফাগানে যাবে না।
অবশ্যই না।
কোনো নারীর দিক শুভ দৃষ্টি দেবে না।
ঠিক আছে।
তুমি নিরিবিলি থাকবা।
ওকে।
আর যাইয়া ঘরের ভিতরে যত বেশি থাকতে পারো, রাস্তায় যত কম যাইতে পারো। আর এই তাবিজ তোমার বান্ধে দিতে আছি, এই তাবিজটা 30 দিন হাতে রাখলেই তোমার বিবাহ হয়ে যাবে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই।
আমার বাঁচাইলেন বাবা।
তোমার বাঁচানো না, আমাকে কামই হয়েছে সবাই বাঁচান। তোমরা কি কও?
জি বাবা।
বাবা।
হক মাওলা।
আসসালামু আলাইকুম বাবা, আসে।
আচ্ছা, তুমি যাও, তোমার কাজ বুঝ। তোমার যে বলতে হয়েছি, হাঁসের মাংস গরুর গোস্ত খাবা না।
ওকে।
যাও, ঠিক আছে। বাবা।
হক মাওলা।
বাবা বৎস, জিকিরে ফিকিরে থাক, জিকিরে ফিকিরে থাক।
হক মাওলা।
ওয়ালাইকুম বাবা,
ওয়ালাইকুম আসসালাম, তোমরা ভালো আছো?
ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি ভালো।
ভালো আছি। ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি তো ভালো।
আপনার ওই যে এই তাবিজ টাবিজ
রোগীর খবর কি? বর্ষ, আমার রোগীর খবর কি? তোমার স্ত্রী কি এখন সুস্থ?
আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে কয়দিন ধরে যে তাবিজ টাবিজ দিয়েছেন, দেওয়ার পরে আমরা সুস্থ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমার তাবিজে যত সুস্থ না, এই অর্থ বাংলাদেশে আমার মতো ফকির আর কোনো জানা নাই।
হ্যাঁ
আমি হলাম বড় ফকির।
হ্যাঁ দেখলাম।
বন্ড
তুমি রাগ হইবে বাবা, বাবা রাগ হইবে।
শুনছেন কথাবার্তা শুনছেন?
থাক আপনি রাগ হইেন না বাবা, আপনি রাগ হইেন না।
যার যে চক্ষুদান তারা যদি অপমান করে, আমি কিন্তু উল্টো পান মারবো।
না না থাক আপনি রাগ হইেন না।
উল্টো পান মারবো।
আরে বাবা আপনি রাগ হইেন না।
এখন
আমার কালি যদি একবার ওঠে তা তোমার খাইছে বলছি।
তুমি চুপ থাও, কোনো কথা বলবেন না,
এইটা বাইসের দেখি
আপনি রাগ হইেন না।
রাগায় না হরে কি? আমি যা এত কাজ করছি, কোনো সময় কোনো ছেলে মানে তোমার স্ত্রী আমি সুস্থ করলাম, আমার অপমান করে।
না আপনি ভালো জিনিসই দিয়েছেন, ভালো জিনিস দিয়েছেন।
এখন শোনো কাজের কথা,
হুম
হ্যাঁ কন।
তোমার কালকে তোমার স্ত্রীর নাম তুমি আর যাইয়ে গরু রেডি রেখো, আর তাহা আনছো, ওই যে টাহা আমার দাও, টাহা দাও,
হুম হ্যাঁ হ্যাঁ তা আনছে।
গরু মরু কোনো দিতে পারবো না, গরু দিতে পারবো না, কুত্তো আনবো অনেক।
টাহা আগে দাও। গরু দেবা হলে কুত্তা গরু না এই টাহা তো হয়েছেন, আমি আবার শয়তান কিন্তু আমার বান্ধি দেবো কান্দে, আমার কিন্তু আমি মাথা মাথা খারাপ।
কথা বলো না তুমি, রাগ হইবে বাবা, তুমি এত গণবাসাল বলো
কালি আমের আমের রক্ত খাইবে বলছেন বাবা।
ই বাবা
না।
বর্ষ,
বলেন।
এখন তোমাদের কাজ হইছে, আমি শনিবার দিন হইলে যাইয়ে শয়তান সারানের মহাদিবস, শনিবার দিন সন্ধ্যার দিকে আমি যাবো, ওই যে কোনাটায় যে তোমার পাইছে ওই যে লাউতলা, ওই লাউতলা আমি যামু, তোমার স্ত্রী লইয়াবা, আর যাইয়া দুগান গামছা, আগরবাতি দুই পাতা, দুই প্যাকেট মোম, তারপরে ধূপ, তারপরে যাইয়া একটা মুরগি, দেশি মুরগি, হ্যাঁ কালা মুরগি এক রঙা, এক দামে কিনবা যত মাল জিনিস, আল্লাহ চাল, এই সমস্ত মানে আরো কিছু ইয়েছে আমি লিখতে দিতে
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম কালাম হ্যাঁ সব একদমই কিনবো। হুম
গরুর দুধ।
আছি, গরুর দুধ, আরো অনেক ইয়েছে আমি লিখতে দিতে আছি।
হুম হ্যাঁ লিখে দেন, মনে থাকবে। হ্যাঁ হ্যাঁ দেখো পরে দেবেন না, ওই যে দিয়ে ও দিয়ে দেবেন।
এই যে তুমি দেখা যায়, আচ্ছা তুমি দিয়ে, হ্যাঁ তোমার আমি লিখতে দিব না, তাহলে তোমরা আজকের মতো চলে যাও।
হ্যাঁ হ্যাঁ
আর তোমার বউরে বাইরে একটু কম বাইরে দিয়ে যতক্ষণে দেওয়া যায় শনিবার পর্যন্ত না আনি না দেওয়া পর্যন্ত, আর ভুল করেও জানি ওই লাউ তোলা যায় না, হলে কিন্তু তোমার বউ চলে যাবে।
ওই ভিডিওটা এমনি খারাপ।
আমি তো আগে আগে আমি না জানলে, আমি জানলে না নাহলে আমি বললাম কেমন?
আরে আমার কথা হনে না, হলে তো তো জ্বালা বাঁচবে না, বুঝলেন?
বুঝছি বর্তমানে বিধিগুলো নিবাজ এক সেরি স্বামীর কথা শুনতে চায় না, এইটা হলো ওরে ছয় ওরে 3 মাস লাগবে লাগে কালি হেলিয়ে বলতে জ্বালা।
লাগবে ইয়ে।
এই বন্ড বাবা তুমি কথা বলবে।
এই তোরে এখনো তো আফায় যায় না, তোরে জন্য সারামু না হেনা দিন তোরে বান্ধে একবার কলসির মধ্যে ভরিয়া এর বেড়ের মধ্যে পাড়াইছো মুখি কিছু বুঝছো?
হুম হুম হুম। তাইলে তোমারও আমি রক্ত খাই।
তুমি চুপ খাও, ভালো লাগে এত পেশাল বুঝছো না।
হ্যাঁ খাবি জানে, তুই খাবি জানে বুঝছি। এর একটা আর একটা দিয়ে দিতে হইবে।
আর আপনি রাখবেন না।
না রাগই না, ওর কালি তো এখনো যায় না, অত ওই তাবিজের উচিলে ইয়ে গেছে।
ও তামনি বলতে পারবে
ওই যে কথাবার্তা কয় যে বিদিক সিদিক আমার আমি বুঝি না, আপনি ও কয়।
হ্যাঁ, মাঝে মাঝে বাড়ি বেরিয়ে খেসালি মেরে ওঠে।
এখন তো মানে নিরিবিলি আছে, জানে জ্বালায় না। ও শনিবার দিন আমার এই দুইজন লই আমরা চলে যাম, ঠিক আছে?
গরু মরু গুলো দিতে পারবো না,
হ্যাঁ বুঝবো, মানে গরু না দিতে পারলে কি হরা লাগবে?
গরু দিতে পারবো না।
আমাকে দুজনের করলে আলাদা 10,000 টাকা 20,000।
ও কথা বাদ দেন, বলছে ও মহিলা মানুষ এমনি মন ছোট।
এইসব কথাবার্তা কইও না, রোগী কি তোমাকে কিসে
বন্ধ বাবা আইসে তা দেবে, আবার গরু দেবে বাবা।
হক মাওলা।
তুমি আর আইসো কই?
ইল্লাল্লাহ।
আইসি এতদিন আল্লাহ অসুস্থ বুঝো তো না, এখন তো সুস্থ হয়েছে, এখন সুস্থ হয়ে বোঝো না কিছু।
ও কি বন্ড বন্ড বাবার একটা আবার কেরামতি।
জি বাবা।
তোমাদের বলি না, বলি আদমদের যারা রোগী আমার, তোমরা শনিবার দিন তো আমি বলছি যাবো মানে, আর তোমরা আস্তে আস্তে বাসায় চলে যাও, সমস্যা নাই।
হুম।
নিরিবিলি থাকো। আর নামাজ বারবার কিন্তু বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইও। এখন তো সুস্থ, আর নামাজ পড়াই তোমার স্ত্রী, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আর নিজেও নামাজ পড়বা, একটু জাকাত মাকাত দিও মানুষের, খয়রাত টয়রাত দিও। বালা মুসিবত হয় কখন জানো? যখন আল্লাহ বেজার হয়। আল্লাহরে বেজার করা যাইবে না, যেগুলো কইছি ওগুলো মান্য চললে যাও।
তুমি খানা খানি হোক দত্ত
বন্ড বাবার পুজো দিম নেই আগে।
কোনো ব্যাপার বললে বাবা রাগ হইবে। ওরো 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 ওরো
বাবা
হক মাওলা।
দাদা আইসে বাবা তা দেবে 10,000, আবার গরু দেবে একটা।
আইতো পারো না।
তুমি হ্যাঁ আইসো কই?
গোবা বাবু আড্ডা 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 আড্ডা।
আরে গরু মরু দেবো না, তুমি গরু মরু দিতে পারবে না, তোমার গরু মরু।
বাবা
হক মাওলা।
আপনারা এই বাদ দেন, বাদ দেন। আমি আজকে মাথা মাথা গরম, দর্জি ঘরে বাজার না রয়ে যাচ্ছে, আজ বউ আর ঘরে ঢুকাইবি না।
কেন? হুম,
ওই আগের সপ্তাহে আমি একটা হাতার কথা কইবেন না, এই সপ্তাহে আমার 2000 টাকা লাগবে।
আরে তাহা তো দিলেই বেটা, 8,000 দিয়ে গেছে, এই যে অন্তর আমার কি এই যে ই করবি দিমু, দিমু তাহা দিমু, সন্ধ্যায় স্লিপটা দিয়ে দিও না, ঠিক আছে?
হুম।
সন্ধ্যায় তো তোকে খুঁজেই পাওয়া যায় না, তাহার বেলায় তো বারবার একাল বোঝো তাহাটা।
সন্ধ্যা দিন আমি লগ লগ খাই, সন্ধ্যায় একটু বউ মাই পড়ার সময় দেওয়া লাগে না।
আরে বউ মই তোলার সময় দেওয়া 12টার পর। তোমার কি কোনো সমস্যা আছে?
আমার সমস্যা, আমের এতে টাকা দিচ্ছে 10,000, আমি কোন 8,000 আমার টাকা লাগবে। এই এখনই আমি টাকা দিই যেন ওই 10,000 দাম। এই আমার
তুমি কি এখন কি মালটাল খাও নাই? আমার
আমি খান মাল, আমি মাল খাই কোন 8,000 টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে 10,000।
দিন 2000 দিয়ে গেছে।
আমার বন্ধু করে ছোট হয়ে যাবে।
তুই মানে দরকার না, গুতো গুতো গেলে খাবে আবার।
মানে তো
বাবা তাহা পাবা না, সমস্যা নাই। মানে আজকের মতো মন্তব্য ঘোষণা, তাই সকালবেলা আবার রোগীর সন্ধানে নামতে হইবে।
আচ্ছা আনতে মুই যাই।
যাও, এই গুছো, এই গুছোই লও, এই গুছো, সব গুছো।